হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এলাম লাইভ। আর কিছুক্ষণ আগে যেহেতু প্রবলেম করছিল, অনেকেই বলছিল যে প্রবলেম করছে, that's why লাইভটা কাট করে আবার ঢুকলাম। তো যারা ছিলে তারা জয়েন করে ফেলো, আর যারা যেখান থেকে জয়েন করবে তারা একটু কমেন্টস করে জানিয়ে দিও যে তোমরা আসলে কোথা থেকে জয়েন করেছো আর কোথা থেকে আমার লাইভটা দেখছো। হ্যালো, তো আমি চলে এলাম Shurovi Bahar ব্লগ থেকে। সুরভিকে তোমরা দেখতে পাচ্ছ লাইভে। যারা আছো তারা জয়েন করে ফেলো, আর যারা নাই তো নাই। তো আমি অনেকে এক্সপেক্ট করছি এদের মধ্যে যারা রেগুলার আমার সাথে কথা বলে তার মধ্যে বিলকিস খাতুন আছে, রেশম খাতুন আছে, আসমা আক্তার আছে, রিয়াদ আছে, সুবর্ণা আছে, দেবাশিস মজুমদার আছে ফ্রম টালিগঞ্জ থেকে, আছে হলো টিটু দত্ত, তারপরে মিরাজুল মোল্লা। তোমরা অনেকেই আছো যারা রেগুলার আমার লাইভে জয়েন করো, তো জয়েন করে ফেলো। কারণ একটু আগে কিছুক্ষণ আগে আমি এসেছিলাম, ওখানে কোনো একটা সাউন্ডের প্রবলেম হচ্ছিল, that's why সেখান থেকে আবার বের হয়ে গেলাম। তো আবার লাইভে চলে আসছি। তো এখন একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে কিনা সেটা যারা লাইভে আছো বা আসছো তারা একটু কমেন্টস করে জানালে ভালো হয় যে এখন সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে কিনা। এখন কি সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে একটু কমেন্টস করে জানাবে কেউ? আর আরেকটা জিনিস আমি সবসময় সবাইকেই বলি যে তোমরা যেখান থেকে যে যেখান থেকে জয়েন করো তোমরা একটু কমেন্টস করে যদি জানাও যে তোমরা কোথা থেকে জয়েন করেছো, তাহলে আমার জন্য বেশ ভালো হয় কথা বলতে, আমি সহজেই তাদের সাথে রিলেট করতে পারি। তো আমার সাউন্ডটা কোনো কি এখন ঠিক আছে? হ্যালো, যারা ছিলে তারা কেউ কি জয়েন করো নাই? যারা ছিলে তারা কেউ কি জয়েন করো নাই? আচ্ছা ঠিক আছে, তো তোমরা কমেন্টস করে জানাও, যারা নতুন জয়েন করেছো তাদের মধ্যে থেকে কেউ কমেন্টস করে জানাও যে লাইভে আসলে আমার সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে কি না। তো আর যারা যেখান থেকে জয়েন করেছো তারা লাইভটা কোথা থেকে জয়েন করেছো, কোথা থেকে দেখতে পাচ্ছ একটু কমেন্টস করে জানালে ভালো হয় আমার জন্য। কারণ আমি না তাদের সাথে একটু ভালো করে রিলেট করতে পারি আসলে যা কোথা থেকে জয়েন করেছো। আমি Shurovi Bahar ব্লগ থেকে তোমাদের সাথে কথা বলছি, আর এটা ঢাকা Bangladesh থেকে। আর আমি ব্যাংকে জব করি, 7 বছর হয়েছে। তো যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো তোমরা কোথা থেকে জয়েন করেছো আর কোথা থেকে আছো। তো সাউন্ডের প্রবলেম হচ্ছিল, that's why আমি কিন্তু লাইভটা কেটে আবার জয়েন করলাম, কিন্তু এখন কেউ বলছো না যে আমার সাউন্ডে আসলে কোনো প্রবলেম হচ্ছে কি না। তোমরা যদি জানাও <clears throat> যে সাউন্ডে আসলে কোনো প্রবলেম হচ্ছে কি না তাহলে আমার জন্য ভালো হয়। আর অবশ্যই কমেন্টস করে জানিও যে কোথা থেকে জয়েন করেছো।
তোমরা যদি কমেন্টস করে জানাও যে কোথা থেকে জয়েন করেছো তাহলে আমার জন্য বেশ ভালো হয়, তাহলে আমি জানতে পারি তোমরা আসলে আমার লাইভটা কত দূর থেকে দেখছো। অনেকে অনেক দূর থেকে দেখে, আমি আসলে তাদের সাথে এভাবে রিলেট করতে পারি যে সে কোথা থেকে দেখছে। তোমরা কমেন্টস করে জানাতে পারো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে। তো অনেকেই তখন ছিলে যখন আমি লাইভটা কেটে দিলাম, তো আমার সাউন্ড একটা প্রবলেম হচ্ছিল, তো এখন কোনো প্রবলেম হচ্ছে কি না আমি ঠিক জানি না। কেউ কমেন্টস করেও জানাচ্ছ না যে কোনো প্রবলেম হচ্ছে কি না। হ্যালো, যারা ছিলে তারা সবাই চলে গেছো, ঠিক আছে, বুঝলাম, তাহলে সাউন্ডে কোনো প্রবলেম নাই। তো এটা ভালো বিষয়, সাউন্ডে কোনো প্রবলেম নাই। হাই, হ্যালো দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন, আচ্ছা হ্যালো। তো আপনি কোথা থেকে দেখছেন লাইভে, লাইভটা কোথা থেকে দেখছেন? তো যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও। আর সাবস্ক্রাইব করলে ভালো লাগে, আসলে ভালো লাগে, বেশ ইন্সপায়ার্ড হয়ে যায় একজন মানুষ, ইন্সপিরেশন পায়, ভালো লাগে। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম দেখছো আর লাইভের পরবর্তীতে যারা লাইভটা দেখবে, video টা দেখবে, video হিসাবে তো লাইভটা থেকে যায়, তো তোমরাও সাবস্ক্রাইবটা করে দিও। দেলোয়ার হোসেন, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? Bangladesh বা অন্য কোথাও থাকেন? কারণ আমার এখানে অনেকেই, অনেক প্রবাসী ভাইয়েরা জয়েন করে, প্রবাসী আপুরাও জয়েন করে অনেক। বিক্রমপুর, আচ্ছা, ঢাকার পাশেই। ঢাকার পাশেই বিক্রমপুর। তো thank you Delwar Hossain, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকে যারা ফার্স্ট টাইম লাইভ দেখছো তাদের জন্য বলছি, আমি সুরভি, আর তোমরা দেখতে পাচ্ছ Shurovi Bahar ব্লগ থেকে, আমি ঢাকা Bangladesh থেকে। আর একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও, দিলে ভালো লাগে। তো কিছুক্ষণ আগে আমি লাইভে দেলোয়ার হোসেন ভাই, আপনি তুমি আমি জানি না আপনি কি করেন বা তুমি কি করো, জুনিয়র সিনিয়র, তো আমার সাউন্ডটা কি ঠিকমতো শোনা যাচ্ছে? কেউ কমেন্টস করে জানাচ্ছে না, একটু আপনি একটু যদি জানান তাহলে একটু ভালো হয় যে কথা কি শোনা যাচ্ছে? কথা কি শোনা যাচ্ছে? কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, কিন্তু তখন দেখতে পেলাম যে সাউন্ডে অনেক বেশি প্রবলেম, যে কারণে দেখা যায় যে আমি আসলে লাইনটা কাট করে দেন আবার জয়েন করি। তো আমার এখানে অনেক ছোট বাচ্চারা চলে আসে, দেখা যায় যে তাদের বয়স অনেক কম। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার লাইভের কমেন্টসগুলি তখন আবার মানে হাইড হয়ে যায়। লিপি আক্তার, আমিও আচ্ছা ঢাকা Bangladesh. তুমি? হ্যাঁ, আমি ঢাকা Bangladesh থেকে। হ্যাঁ, শোনা যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, মিরাজুল, তুমি তখন ছিলে না। আমি এর আগে আরেকবার লাইভে জয়েন করলাম, তখন দেখলাম যে সাউন্ডের প্রচুর প্রবলেম হচ্ছিল। সাউন্ডের প্রবলেম হচ্ছিল যে কারণে লাইভটা কেটে তখন আবার জয়েন করি, কারণ সবাই বলছিল যে সাউন্ডের একটা সমস্যা, একটা শব্দ হচ্ছিল। তো thank you, একজন বলেছো মিরাজুল মোল্লা যে শোনা যাচ্ছে। তো তোমার কি অবস্থা, তুমি ডিনার করেছো? তুমি কি এখনই জয়েন করলে নাকি আরও আগে জয়েন করেছিলে? তুমি কি এখনই জয়েন করলে? তো তোমাদের মধ্যে যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু ও আচ্ছা গুড, হ্যাঁ এখন ঠিক আছে। কিন্তু সুবর্ণা তুমি কিন্তু তখন বলো নাই, তখন ওই সাগর রাফি ও ফার্স্ট টাইম বলছে, তুমি বলো নাই যে সাউন্ডের কোনো প্রবলেম হচ্ছে। আমি আমার আশেপাশ থেকে আমার মোবাইল এখানে যা যা ছিল সব সরিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় আর ওগুলির কারণে সব সাউন্ডের প্রবলেম হয়েছে। লাইক দিয়েছো, thank you, like দেওয়ার জন্য thanks. অনেক সময় লাইভে ছোট বাচ্চারা চলে আসে, তখন দেখা যায় লাইভ চ্যাটটা অলরেডি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না, আমি কিছু দেখতে পাই না। তো সুবর্ণা তুমি কি করছো এখন? যারা আজকে ফার্স্ট টাইম আসছো, ফার্স্ট টাইম লাইভে জয়েন করেছো, তারা একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টস করে পাশে থাকতে পারো, জানাতে পারো কোথা থেকে দেখছো আমার লাইভটা। আমি ঢাকা Bangladesh থেকে আছি। মিরাজুল, তুমি কবে যেন যাবে ক্যালিফোর্নিয়া? ডিনারে কি করলে? এখন করলাম। ডিনারে কি করলে? ডিনারে কি করলে মিরাজুল? আচ্ছা, আমার লাইভ দেখছো, thank you আমার লাইভ দেখার জন্য। তো যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
আচ্ছা, তুমি দেখতে খারাপ কি না? না, তুমি তো দেখতে খারাপ না, তুমি দেখতে ভালো। মেয়েরা রিজেক্ট কেন করবে? মেয়েরা রিজেক্ট করার কোনো কারণ থাকে না। হয়তোবা কেউ যদি তোমাকে রিজেক্ট করে হয়তোবা তার অন্য কাউকে পছন্দ। তুমি তুমি দেখতে খারাপ সেটা না ভেবে এটা ভাবতে পারো তার অন্য কেউ পছন্দ হতে পারে, বা সে তোমাকে তার লাইফ পার্টনার হিসেবে ভাবছে না, এভাবে ভাবতে পারো। মারা যাক, মারা যাক। আচ্ছা, আপনি অনেক সুন্দর। Thank you. সুন্দর কমেন্টস করলে সবারই ভালো লাগে। Thanks. তো আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানালে ভালো ভালো লাগে আর কি। যেমন আমি সবসময় বলি যে অনেক দূর থেকে অনেকেই আমার লাইভে আসে, অনেকেই জয়েন করে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে, ইভেন কুয়েত থেকে, কানাডা থেকে একজন আপু জয়েন করে, ইন্ডিয়া থেকে তো জয়েন করেই, ইন্ডিয়া থেকে এখনও অনেকেই আছে। তো যে যেখান থেকে জয়েন করো যদি একটু কমেন্টস করে জানাও তাহলে আমার তোমাদের সাথে রিলেট করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। মিরাজুল মোল্লা, তোমাকে যেটা বলছিলাম, মানুষের তুমি দেখতে খারাপ সেটা না, মানুষের রূপ বিচার না করে তার গুণটাকে বিচার করা উচিত। সে যদি তোমাকে পছন্দ না করে থাকে তার মানে হলো এটা যে সে তোমার মানে তোমার ফেস দেখে বা তোমাকেই দেখে পছন্দ করছে না সেটা নাও হতে পারে। হতে পারে যে সে তার অন্য কারো পছন্দ আছে, সে কাউকে পছন্দ করে। তো এটা কিন্তু আগে ক্লিয়ার হয়ে যাওয়া ভালো। তুমি যদি কাউকে পছন্দ করো, সেটা যদি তুমি ক্লিয়ার করে দাও যে আমি তাকে পছন্দ করি, এটা ভালো। তুমি মেয়েটাকে জিজ্ঞেস করতে পারো যে তুমি তো রিয়াদের ব্যাপারটা জানো, কারণ রিয়াদ এখন পর্যন্ত প্রপোজ করতেই পারে নাই। আবার রিয়াদ যে মেয়েটাকে পছন্দ করে সেই মেয়েটা ওর মানে দূরসম্পর্কের এক ভাইয়ের মেয়ে। মানে এমনটা হয়ে গিয়েছে যে এটা কি বলে, ভাতিজি, হ্যাঁ, ভাতিজি। তো দূর সম্পর্কের এক ভাইয়ের মেয়ে, ও দূর সম্পর্কের ভাইয়ের মেয়ে, আর তার জন্য সে একদম জ্বলে পুড়ে মরে যাচ্ছে। তো তুমি অন্তত এই ধরনের, কারণ তুমি একটু রিয়াদের থেকে একটু সিনিয়র, তুমি বুঝো বিষয়টা যে কাউকে কারো ভালো নাও লাগতে পারে, কাউকে কারো পছন্দ নাই হতে পারে, এটা তার পার্সোনাল ব্যাপার। এখন আমার যদি কাউকে ভালো না লাগে, আমার যদি কাউকে পছন্দ না হয়, তাহলে তো কেউ জোর করে আমাকে পছন্দ করাতে পারবে না, তাই না? তো সেই হিসাবে মেনে নিলে অনেক ভালো। আর তুমি দেখতে খারাপ বা তুমি খারাপ হিসেবে যদি বলো তাহলে তো এরকম হবে যে ঐশ্বরিয়ার কোনো, ওরও মানে এত বেশি হেটার্স, ওর বিরুদ্ধে সবসময় মানে সাংবাদিকরা লিখে যাচ্ছে, বিভিন্ন লোকজন বলে যাচ্ছে। তাহলে সুন্দরের বিচার দিয়ে সবসময় কিছু হয় না।
যারা আছো তারা কোথা থেকে আছো, কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্টস করে জানালে ভালো হয়। আমি জানতে পারি, তোমাদের সাথে রিলেট করতে পারি, কথা বলতে পারি। সুবর্ণা, তুমি কি পালিয়ে গিয়েছো? আর যারা কমেন্টস করেছো এখন পর্যন্ত thanks, অনেক অনেক thanks. তোমরা কমেন্টস করলে ভালো লাগে, আসলে ভালো লাগে। আমার চ্যাটটা আবার বন্ধ হয়ে গেছে, আমার চ্যাটটা আবার বন্ধ হয়ে গেছে। এখানে যদি আমি তো আসলে YouTube এ এত কিছু বুঝি না, কালকে আমি পেলাম যে যদি আপনার ভিডিওতে বা আপনার না ভিডিওতে না, আপনার লাইভে যদি কোনো ছোট বাচ্চারা চলে আসে, তারা যদি লাইভ দেখতে থাকে, তাহলে আপনার লাইভের যে লাইভ চ্যাট ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এটা আমি কালকে মাত্র জানতে পারছি, এটা আমি জানতামই না। এই জন্য আমি মাঝে মাঝে বললাম না যে আমি তোমাদের কমেন্টস দেখতে পাই না, তার কারণ হলো এটা যে অনেক সময় ছোট বাচ্চারা চলে আসে, তো ছোট বাচ্চারা যদি লাইভে চলে আসে তো YouTube থেকেই ওই লাইভ চ্যাটটা বন্ধ করে দেয়। তো মিরাজুল মোল্লা, আর তোমার কোনো খবর নাই, তুমি আর কিছু বলছো না। মনে হয় সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি শুধু একা একা বসে আছি। সুবর্ণা, তোমার মোবাইল চেক করেছো? তোমার মোবাইলে কিছু একটা হয়েছে? মোবাইলে চেক করেছো? তো হ্যালো, কেউ কোনো প্রশ্ন করছো না, কেউ কোনো উত্তরও দিচ্ছ না, কেউ কোথা থেকে আছো, কোথা থেকে দেখছো তাও জানাচ্ছ না। তো তোমরা কেউ কিছু বললে কিন্তু আসলে কমেন্টস করলে ভালো লাগে যে কোথা থেকে কমেন্টস করেছো বা কোথা থেকে আছো। আচ্ছা, thank you আছো, কিন্তু আমি দেখতে পাই না কারণ তুমি মেসেজ করো না তো। হুম, ঠিক আছে, যেটা বললাম তুমি মানে জিনিসটা খেয়াল রেখো যে আসলে কোনো মেয়ে বা কোনো ছেলে যদি কাউকে কেউ পছন্দ না করে, তার একটা পার্সোনাল পছন্দ থাকতে পারে। এই জিনিসটা মনে রাখলেই হবে।
তো আমি আজকের মতো এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, যে যেখানেই আছো। মারজাক বলেছে রংপুর, আচ্ছা। আমার নাম রাই, সুন্দর নাম রাই। ঠিক আছে, thank you. ওই যে আমি বললাম যে আমার আর এখানে যদি ছোট কেউ চলে আসে তো মোবাইলের কমেন্টসগুলো অটোমেটিক্যালি মানে এটা YouTube থেকে নিয়ম আর কি, যে লাইভটা অটোমেটিক্যালি কমেন্টসগুলি বন্ধ হয়ে যায়। এটা আমি আগে জানতাম না, এটা কালকে জানতে পারছি। তো thank you যারা এসছো আর যারা এতক্ষণ ছিলে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। খালাম্মার সাথে ছিলে, আচ্ছা ভালো। রান্না করছিলে খালাম্মার সাথে? আচ্ছা, কোরবানির পর বলেছিলে, আমি অনেক মেসেজ দেখি নাই কমেন্টস। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।